اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الميزان وقنا عذاب الفلسرات وقنا عذاب اليوم القيامة. اللهم إني أعوذ بك وأن نكون من الظالمين وأدخلنا برحمتك في روضات الجنة. يا رب كريم يا مولاي كريم يا الله আসমানের মালিক আল্লাহ, মেহেরবানি কইরা আজকের এই ফজরের সালাত তাসবিহ তাহলিল তোমার শাহী দরবারে কবুল ও মঞ্জুর কইরা নাও। আল্লাহ মেহেরবানি কইরা যা কিছু আমল করলাম এর হাদিয়াগুলা কোটি কোটি লক্ষ গুণ বৃদ্ধি কইরা সরওয়ারে কায়নাত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুল আতহার মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দাও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম কার জানি আব্বা নাই, কার জানি আম্মা নাই। ও আল্লাহ, ওগো আসমানের মালিক আল্লাহ, এমন লোক হাত বাড়াইছে যার মাও নাই বাবাও নাই। মাওলা জানি না কোন মায়ের কবরে জানি জাহান্নামের আগুন দাউ দাউ কইরা জ্বলে, জানি না কোন বাবার কবরে জানি ভয়ঙ্কর সাপে বাসা বাইদা রাখছে। আল্লাহ আব্বা আমার কবরে আযাব দিও না। আল্লাহ মাতা পিতার কবরে আযাব দিও না। আব্বা আম্মা আছে যার কবরে এতিম বানাইয়া গেল আমরারে। আল্লাহ কত আদর করছে মায়ে কোলেতে লইয়া, আজ বুঝি রাইখা গেল মা কান্দিবার লাইগা। ও মাবুদ, আমাদের দাদা দাদি নানা নানির বংশক্রম হইতে থেকে যারা কবরস্থ হয়েছে সকলের কবরগুলো তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও। ওগো আরশে মুআল্লার মালিক আল্লাহ, তাকাই দেখো মাওলা, এখনো তো পূর্ব আকাশে সূর্য উদিত হয় নাই। দিনের প্রথম প্রহরে ঠান্ডা পানি দ্বারা উজু বানাইয়া আরামের ঘুম হারাম করলাম। তোমার কদমে সেজদা দিয়া তোমার শাহী দরবারে ভিক্ষুকের ন্যায় কাঙ্গালের ন্যায় দুই হাত কানা বাড়াইলাম। ও মাওলা, মেহেরবানি কইরা মাওলা আমাদের জিন্দিগির গুনাহ খাতাগুলো মাফ কইরা দাও। আল্লাহ, কত পাপিষ্ঠ নাফরমান রে তুমি মাফ কইরা রহমত দিয়া পরিপূর্ণ কইরা দিস. আল্লাহ তোমার মায়া লাগেনি আমরা রে তুমি ক্ষমা করছনি। আল্লাহ আমার গুনাহ মাফ হইছে নি। আল্লাহ, দুনিয়ার ভিক্ষুকগুলো এক দরজা থেকে তারাই দিলে ভিন্ন দরজায় যায়। আমরা তো তোমার দুয়ারের ভিখারি গো মাওলা, তুমি যদি আমাদের তাড়ায় দাও যাইবার কোনো রাস্তা নাই। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া তোমার দরজায় গরইলাম পড়িয়া। তুমি যদি মাফ না কর বান্দারে, বলো বলো বান্দা যাইবে কার কাছে। ওগো আসমানের মালিক আল্লাহ, মেহেরবানি কইরা আমাদেরকে মাফ কইরা দাও, আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়া দাও, রিজিকের মধ্যে বরকত দিয়া দাও, দুনিয়ার মুআমালা বিপদ আপদ হইতে তুমি আল্লাহ হেফাজত করো। ও আরশে মুআল্লার মালিক আল্লাহ, খাস করে অত্র মহল্লার যত নরনারীময় মুরব্বী মুসলিম মুসলিমাত কবরস্থ হয়েছে সকলের কবরগুলা তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, বাকিটা জিন্দেগি যেন নূর নবী কামলিওয়ালা নবী আখিরুল আম্বিয়া নবীর কদম কদম জিন্দেগি পরিচালনা করতে পারি সেই তৌফিক দিয়া দাও।
আল্লাহ, দুনিয়ার সামান্য দুঃখ কষ্ট পেরেশানি অস্থিরতা সহ্য হয় না। তোমার হাবিব তো কোরআনে বলেছে, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা। ও মালিক, জাহান্নামের আগুন বলে এর চাইতে ভয়ঙ্কর তীব্র, মাওলা কেমনে সহ্য করব? আল্লাহ, তোমার রহমান রহিম নামকে জরিয়া কইরা আমাদেরকে মাফ কইরা দাও। আজকে ফজরের মোনাজাতকে জরিয়া কইরা আমাদেরকে মাফ কইরা দাও। আমাদের তামাম দরখাস্তখানা তোমার শাহী দরবারে কবুল ও মঞ্জুর কইরা দাও। ওগো আরশে মুআল্লার মালিক, যেদিন মালাকুল মউত পাঠাইবা, মৃত্যুর ফেরেশতা যেদিন পাঠাইবা, ওই কঠিন মুহূর্তে আমাদের সকলের জবানে জারি কইরা দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।